বাংলা সিনেমার বেশ কিছু কিংবদন্তি অভিনেতাদের আসল ছেলে ও মেয়েকে দেখুন। শুভেন্দু চট্টোপাধ্যায়, অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায়ের ছেলে শাশ্বত চট্টোপাধ্যায় একজন অভিনেতা। নাম্বার টু, বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের ছেলের নাম prosenjit chatterjee, একজন সফল অভিনেতা। নাম্বার থ্রি, হারাধন বন্দ্যোপাধ্যায়, অভিনেতা হারাধন বন্দ্যোপাধ্যায়ের ছেলে কৌশিক ব্যানার্জি একজন অভিনেতা। মিঠুন চক্রবর্তী, অভিনেতা মিঠুন চক্রবর্তীর ছেলে মিমো চক্রবর্তী একজন অভিনেতা। উৎপল দত্ত, অভিনেতা উৎপল দত্তর মেয়ের নাম বিষ্ণুপ্রিয়া দত্ত। সৌমিত্র চট্টোপাধ্যায়, অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের ছেলে সৌগত চট্টোপাধ্যায়। বন্ধুরা, এই অভিনেতাদের মধ্যে কোন